হ্যালো, বিপু IT ল্যাবের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি নতুন যে ভিডিও সিরিজটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বেসিক কম্পিউটার ট্রেনিং কোর্স। এটা আমি বিগিনারদের জন্য নিয়ে এসেছি যাতে করে নতুনেরা এই কোর্স থেকে অনেক ভালো কম্পিউটার সম্পর্কে ধারণা লাভ করতে পারে এবং ভালো দক্ষ হয়ে পরবর্তীতে তাদের চাকরির ক্ষেত্রে বা অন্যান্য ফিল্ডে অনেক ভালো করতে পারে। এবং আমি কোর্স শেষে একটি সার্টিফিকেটের ব্যবস্থাও রেখেছি এবং প্রতিটা ভিডিও শেষে আমি কিন্তু এক্সারসাইজ এবং হোম টাস্কের ব্যবস্থা রেখেছি, যেগুলো আপনারা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন এবং এগুলো স্টাডি করে আপনাদের দক্ষতাকে আরও বাড়িয়ে তুলবেন। তো সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার যদি এই কোর্সটি ভালো লাগে অন্যের সাথে শেয়ার করবেন এবং সবাই মিলে সামনে এগিয়ে যাব এই প্রত্যাশায়। ধন্যবাদ সবাইকে।
বেসিক কম্পিউটার কোর্সের প্রথম পর্বে আমরা শিখব কম্পিউটার পরিচিতি সম্পর্কে এবং এখানে আমরা যে সমস্ত জিনিস শিখতে পারবো সেগুলো এখানে দেয়া আছে, আপনারা একটু অনুগ্রহ করে দেখে নেবেন। আমরা কম্পিউটারের সংজ্ঞাটা এখান থেকে দেখে নেব এবং সংজ্ঞা দেখার পরে আমরা চলে যাব হচ্ছে কম্পিউটারের উদ্দেশ্য, আসলে কি কি পারপাসে কম্পিউটার ব্যবহার করা হয়ে থাকে সেগুলো আমরা একটু এক নজরে দেখে নেব। গণনা এবং বিশ্লেষণে, তথ্য সংরক্ষণের জন্য, যোগাযোগের জন্য এবং স্বয়ংক্রিয়করণের জন্য কম্পিউটার ব্যবহার করা হয়ে থাকে। এবং এক্ষেত্রে পরের যে স্টেপটা সেটা হচ্ছে কম্পিউটারের ব্যবহারিক ক্ষেত্র, ইন এভরিডে ইউজ। আমাদের দৈনন্দিন জীবনে আমরা কম্পিউটারকে কী কী কাজে ব্যবহার করে থাকি। তো শিক্ষাক্ষেত্রে কম্পিউটার আমরা ব্যবহার করে থাকি অফিসিয়াল কাজে, বিনোদনে, ব্যবসা, যোগাযোগ, স্বাস্থ্য সেবা এবং বর্তমান সময়ে আসলে সকল ক্ষেত্রেই কম্পিউটারের ব্যবহার হয়ে আসছে। তো এই পর্যায়ে আমরা দেখব হচ্ছে কম্পিউটারের প্রকারভেদ। আকার এবং ক্ষমতা অনুসারে কম্পিউটারকে চার ভাগে ভাগ করা যায়, যেমন super computer, main frame computer, mini computer, micro বা পার্সোনাল কম্পিউটার। আমরা আসলে যে সমস্ত কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করে থাকি এগুলো লাস্টের যেটা মাইক্রো বা পার্সোনাল কম্পিউটার সেটা ব্যবহার করে থাকি। আমরা কম্পিউটারের কাজের প্রক্রিয়াটা একটু দেখতে হবে আমাদের, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। কম্পিউটার আসলে চারভাবে কাজ করে, এটা হচ্ছে ইনপুট, প্রসেসিং, আউটপুট এবং স্টোরেজ। তো এখানে আমরা যদি এটার ব্লক ডায়াগ্রামটা একটু খেয়াল করি, তো এখানে আমরা দেখতে পারবো যে এই পোর্শনটা হচ্ছে ইনপুট ইউনিট, আর এইটুকু হচ্ছে প্রসেসিং ইউনিট, আর পরেরটা আউটপুট ইউনিট এবং প্রসেসিং ইউনিটের সঙ্গে মেমোরি ইউনিটটা যুক্ত আছে। তো এটা একটু দেখলে কিন্তু আমরা ভালোভাবে বুঝতে পারবো যে কম্পিউটার কিভাবে কাজ করে। ইনপুট ইউনিটের মাধ্যমে আমরা আসলে কম্পিউটারকে ডেটা দেই বা ইনস্ট্রাকশন দেই কাজ করার জন্য, এবং এই কাজে যে সমস্ত ডিভাইস ব্যবহার করা হয় যেমন কিবোর্ড, মাউস, এগুলো হচ্ছে ইনপুট ডিভাইস। আচ্ছা, দেন আমরা চলে যাব হচ্ছে আপনার প্রসেসিং ইউনিট। প্রসেসিং ইউনিটের মধ্যে কন্ট্রোল ইউনিট, ALU এবং বিভিন্ন যন্ত্রাংশ থাকে। এটা হচ্ছে যে ইনপুটের ডাটাটা বা ইনস্ট্রাকশনটা কম্পিউটারের কাছে আসে সেটা এই ইউনিটটা প্রসেস করে এবং এই প্রসেসিংয়ের কাজে এটা মেমোরিকে ব্যবহার করেও থাকে। আবার অনেক সময় মেমোরিতে বিভিন্ন ধরনের ডেটা সংরক্ষণও কিন্তু করা হয়ে থাকে। তো মেমোরি ইউনিটের যদি উদাহরণ আমরা দিতে যাই, সেটা দিতে পারি আমরা হার্ড ড্রাইভ, পেন ড্রাইভ, এগুলো হচ্ছে মেমোরি ইউনিটের বিভিন্ন ডিভাইসের উদাহরণ। এবং লাস্টে যেটা আমাদের কাঙ্ক্ষিত আউটপুট, কাঙ্ক্ষিত আউটপুট হচ্ছে এই প্রসেসিংয়ের মাধ্যমে যে আউটপুটটা আমাদের সামনে উপস্থাপন করা হয় সেটা আউটপুট ইউনিটের মাধ্যমে করা হয়ে থাকে। এবং এখানে যে ডিভাইসগুলো ব্যবহার করা হয় যেমন মনিটর, প্রিন্টার, এগুলো হচ্ছে আউটপুট ডিভাইস। তো নেক্সটে আমরা চলে যাব হচ্ছে কম্পিউটারের অংশ। কম্পিউটারে আসলে মূলত দুটো অংশ থাকে, একটা সফটওয়্যার এবং আর একটা হার্ডওয়্যার। সফটওয়্যারটা যদি আমরা দেখি, সফটওয়্যারের মধ্যে আবার দুটো অংশ, একটি সিস্টেম সফটওয়্যার এবং আরেকটি হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। সিস্টেম সফটওয়্যার কোনগুলো? সিস্টেম সফটওয়্যার হচ্ছে যে সেই সমস্ত সফটওয়্যার যেগুলো আসলে কম্পিউটারকে বা কোনো সিস্টেমকে পরিচালিত করে। যেমন এখানে বেশ কিছু সিস্টেম সফটওয়্যারের উদাহরণ দেওয়া আছে। উইন্ডোজ বহুল পরিচিত একটি সিস্টেম সফটওয়্যার, এটা কম্পিউটারে অপারেট করে থাকে। এবং লিনাক্স বা উবুন্টু, এটা হচ্ছে আপনার এক ধরনের সিস্টেম সফটওয়্যার। ম্যাক ওএস রয়েছে, অ্যাপেলের যে ল্যাপটপগুলো থাকে এটা ম্যাক ওএস এর অপারেটিং সিস্টেম দ্বারা পরিচালিত হয়। এবং এখানে আমরা যদি আমরা যদি মোবাইল ফোনের অপারেটিং সিস্টেমগুলো দেখি, সেটা কিন্তু অ্যান্ড্রয়েড দিয়ে পরিচালিত হয়ে থাকে এবং আইফোনের আর আলাদা অপারেটিং সিস্টেম iOS দিয়ে এটা পরিচালিত হয়ে থাকে। তো এখন আমরা যদি অ্যাপ্লিকেশন সফটওয়্যারের দিকে যাই, অপারেটিং সিস্টেম ব্যতীত ম্যাক্সিমাম যে সফটওয়্যারগুলো আমরা দৈনন্দিন কাজে ব্যবহার করে থাকি এগুলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এটার কিছু উদাহরণ আমরা দিতে পারি, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, স্কাইপে, হোয়াটসঅ্যাপ, এই ধরনের যেগুলো দৈনন্দিন কাজে ব্যবহার করা হয়ে থাকে সেগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তো আমরা এখন হার্ডওয়্যার সম্পর্কে জানবো। হার্ডওয়্যার কি? হার্ডওয়্যার আসলে আমরা কম্পিউটার বলতে যা বুঝি, দৃশ্যমান এবং স্পর্শযোগ্য যে অংশগুলো সেগুলোই হার্ডওয়্যার, এবং কম্পিউটার হার্ডওয়্যারগুলো আমরা কিন্তু সচরাচর দেখে থাকি।
এই পর্যায়ে আমরা কম্পিউটারের বিভিন্ন হার্ডওয়্যার সম্পর্কে জানবো। আমরা আসলে জানি যে কম্পিউটারের হার্ডওয়্যার মূলত চার প্রকার। সেটা হচ্ছে input device, processing device, storage device, output device. এছাড়াও এর বাইরেও আরেকটি রয়েছে, সেটা হচ্ছে নেটওয়ার্কিং ডিভাইস। তো প্রথমে আমরা ইনপুট ডিভাইস সম্পর্কে জানবো। ইনপুট ডিভাইস সম্পর্কে জানার আগে আমাদের আসলে জানতে হবে যে ইনপুট ডিভাইসগুলো কি, যে ডিভাইসগুলোর মাধ্যমে আমরা কম্পিউটারে কোনো সংকেত প্রদান করি বা কোনো কমান্ড প্রদান করি, সেই ডিভাইসগুলোই হচ্ছে ইনপুট ডিভাইস। যেমন আমরা মাউসের মাধ্যমে একটা ক্লিকের মাধ্যমে একটা কমান্ড দিয়ে থাকি, কিবোর্ডের মাধ্যমে আমরা অনেক কিছু লিখি, এন্টার চেপে কমান্ড দেই। তো এই যে যেগুলো আমরা কম্পিউটারে ঢুকাই, আসলে আমাদের যে সিগন্যালগুলো কম্পিউটারে আমরা প্রেরণ করি, সেই ডিভাইসগুলাই হচ্ছে আপনার ইনপুট ডিভাইস। তো ইনপুট ডিভাইসের মধ্যে রয়েছে হচ্ছে আপনার মাউস, রয়েছে কিবোর্ড, রয়েছে স্ক্যানার, এছাড়া আরও রয়েছে ওয়েবক্যাম। এই ডিভাইসগুলোকে আমরা আসলে ইনপুট ডিভাইস বলি। এরপরে আমরা যাব আউটপুট ডিভাইস। আউটপুট ডিভাইসগুলো কি? যার মাধ্যমে আমরা কাঙ্ক্ষিত আউটপুট কম্পিউটার আমাদের সামনে প্রেরণ করে বা উপস্থাপন করে, সেগুলো হচ্ছে আউটপুট ডিভাইস। এর মধ্যে প্রথমেই রয়েছে আমরা মনিটরকে বলতে পারি, তারপরে রয়েছে প্রিন্টার, কারণ প্রিন্টার মাধ্যমে প্রিন্ট যে বের হয়ে আসে যেটা, ওইটা কিন্তু একটা আউটপুট। এছাড়া স্পিকার রয়েছে, এগুলো হচ্ছে আপনার আউটপুট ডিভাইস। এখন আমরা স্টোরেজ ডিভাইস সম্পর্কে যদি বলতে চাই, সেক্ষেত্রে স্টোরেজ ডিভাইস আবার দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে ইন্টারনাল স্টোরেজ আর একটা হচ্ছে এক্সটার্নাল স্টোরেজ। তো এক্সটার্নাল স্টোরেজগুলো কি? এক্সটার্নাল স্টোরেজ আসলে আমরা যে ডিভাইসগুলো সচরাচর পোর্টেবল হয়ে থাকে এবং বহনযোগ্য হয়ে থাকে সেগুলোকে আমরা এক্সটার্নাল ডিভাইস বলে থাকি। এর মধ্যে বহুল আপনার প্রচলিত যেটা পরিচিত, যেটা ফ্ল্যাশ ড্রাইভ বা পেন ড্রাইভ রয়েছে, এবং এছাড়া এক্সটার্নাল যে হার্ড ড্রাইভগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার এক্সটার্নাল স্টোরেজ। এবং ইন্টারনাল স্টোরেজের সম্পর্কে বলতে গেলে আমাদের বলতে হয় এখানেও কিন্তু আবার দুই ভাগে ভাগ করা যায়, যথা যেমন আপনার প্রাইমারি স্টোরেজ এবং সেকেন্ডারি স্টোরেজ, অথবা পার্মানেন্ট স্টোরেজ বা টেম্পোরারি স্টোরেজ। এটা হচ্ছে র্যামকে আমরা টেম্পোরারি স্টোরেজ বলি। এবং যেগুলো হচ্ছে আপনার পার্মানেন্ট স্টোরেজ, এখন বহুল প্রচলিত এসএসডি কার্ড রয়েছে। এছাড়া এই হার্ড ডিস্কগুলো যদি দেখে থাকি, এটা হচ্ছে আপনার ল্যাপটপের হার্ড ডিস্ক, এটা হচ্ছে ডেস্কটপের হার্ড ডিস্ক, এগুলো হচ্ছে আপনার স্টোরেজ ডিভাইস। তো এরপরে যেটা আমরা নেটওয়ার্কিং ডিভাইস বলতে পারি সেটা হচ্ছে আপনার রাউটার এবং মডেম। তা আগে একসময় মডেম অনেক বেশি ব্যবহৃত হতো, কিন্তু এখন কিন্তু রাউটারটা অনেক বেশি ব্যবহার হয়। তো এই পর্যায়ে আমরা আসলে বলবো প্রসেসিং ডিভাইস সম্পর্কে। প্রসেসিং ডিভাইসটা আমরা পরে বলেছি এই কারণে, কারণ আমি আসলে সিপিইউ এর ভেতরে কি থাকে সেগুলো সম্পর্কে আপনাদের একটা ধারণা দিতে চাই এবং দেখাতে চাই। তো চলুন আমরা একটু দেখি ডেস্কটপের কি কি থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু পোর্ট রয়েছে। এটা হচ্ছে রেয়ার প্যানেল ডেস্কটপের। এখানে প্রথমেই যেটা পোর্ট রয়েছে এটা হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাইয়ের। এখানে আমরা পাওয়ারের ব্যবস্থা করে থাকি। এখানে পাওয়ার সকেটের মাধ্যমে একটা কেবলের মাধ্যমে পাওয়ারের সংযোগ দিয়ে থাকি। এখানে দেখেন কিছু ইউএসবি পোর্ট রয়েছে, এখানে রয়েছে আপনার ল্যান পোর্ট। এই ল্যান পোর্টের মাধ্যমে কিন্তু আমরা ইন্টারনেটের সংযোগ প্রদান করে থাকি। আর ইউএসবি পোর্টে দেখতে পাবেন যে দুইটা কালার কিন্তু এখানে দেখা যাচ্ছে, একটা হচ্ছে আপনার ব্ল্যাক এবং আরেকটা হচ্ছে আপনার ব্লু। তো ব্ল্যাক যেগুলো সেগুলো কিন্তু ইউএসবি 2 ভার্সন, এগুলো ডাটা ট্রান্সফার রেট একটু কম।
এবং যেটা ব্লু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে USB 3 অথবা আপার ভার্সন। এগুলোর ডাটা ট্রান্সফার রেটটা একটু বেশি, আপ টু 5 Gbps হয়ে থাকে। তারপরে যে পোর্টগুলো দেখতে পাচ্ছি এটা ডি পোর্ট বলা হয় এবং এটাকে ভিসিএ পোর্ট বলা হয়, যার মাধ্যমে আমরা মনিটরের সংযোগ প্রদান করে থাকি। তো এর বাইরেও আর একটা সচরাচর যে পোর্ট থাকে সেটা হচ্ছে HDMI port. এটার মাধ্যমে কিন্তু আমরা মনিটরে সংযোগ প্রদান করে থাকি। তো তার নিচে যদি আমরা দুইটা পোর্ট দেখি, এটা হচ্ছে আপনার অডিও ডিভাইস সংযোগ করার জন্য এই পোর্টগুলো থাকে। তো আমরা সামনে ফ্রন্ট প্যানেলে কিছু পোর্ট থাকে, সেগুলো এখন আমরা দেখব। সামনে পোর্টগুলোর মধ্যে কিন্তু পেছনে যে পোর্টগুলো থাকে সামনেও সাধারণত সেই পোর্টগুলোই থাকে। এখানে একটা বা দুইটা বাটন বেশি থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অডিও বা স্পিকার কানেক্ট করার জন্য পোর্টগুলো রয়েছে। এখানে অ্যাজ ইউজুয়াল USB পোর্টগুলো রয়েছে। এটা হচ্ছে আপনার ডিভিডি রম। এটা কিন্তু আগে অনেক প্রচুর ব্যবহৃত হতো, এখন সাধারণত নতুন যে ডিভাইসগুলো আসে সেটার সাথে ডিভিডি ইয়াগুলো থাকে না, রোমগুলো থাকে না। তো এখানে যে এই ইটা থাকে এটা হচ্ছে আপনার পাওয়ার বাটন। তো পাওয়ার বাটনে যে একটা সিম্বল থাকে, একটু যদি দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই সিম্বলটা দেখলে আপনার বুঝতে পারবেন যে ওই ডিভাইসের এটা হচ্ছে পাওয়ার বাটন। আর এটা হচ্ছে ডিভিডি রোমের বাটন। এটার মাধ্যমে ডিভিডি রোম বের হয়ে আসে এবং ভেতরে চলে যায়। তো এটা হচ্ছে ফ্রন্ট প্যানেলের যে পোর্টগুলো থাকে সেটা। এখন আমরা দেখব সিপিইউর ভেতরে হার্ডওয়্যারে কী কী অংশ থাকে। যে অংশটা থাকে সেগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে পুরো যে বোর্ডটা রয়েছে এটাকে বলা হয় মাদারবোর্ড। মাদারবোর্ডের এই যে সিপিইউ বা কুলিং যে সিস্টেমটা আছে সেই কুলিং সিস্টেমের ঠিক নিচেই কিন্তু থাকে আমাদের প্রসেসর। আর এই প্রসেসরটাই কিন্তু আসলে মেইন, সকল ডাটা কিন্তু এই প্রসেসর থেকেই প্রসেস করা হয়। এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু র্যামের স্লট, এবং এখানে এটা কিন্তু র্যাম থাকে, র্যামটা এখানে থাকে। আর এখানে হচ্ছে আমরা এই মূল যে আর একটা বিষয় আছে সেটা হচ্ছে এখানে পাওয়ার সাপ্লাই আছে একটা। এই পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে আমরা এই ভেতরে সিপিইউর ভেতরে যে যন্ত্রপাতি থাকে এগুলোতে কিন্তু আমরা পাওয়ার সংযোগ করি। এখান থেকে আপনার মাদারবোর্ডে পাওয়ার দেওয়া হয়েছে। এখানে ডিভিডি রম যেটা বলেছি সেটাতেও কিন্তু এখানে পাওয়ার, এই পাওয়ার সাপ্লাই থেকেই পাওয়ার দেওয়া হয়। হার্ড ডিস্ক যদি থাকে বা এসএসডি কার্ড থাকে সেটাও কিন্তু এই পাওয়ার সাপ্লাই থেকেই পাওয়ার প্রদান করা হয়। তো এইটা কিন্তু হার্ড ডিস্ক, এটা হার্ড ডিস্কটাতে আমরা পাওয়ার সাপ্লাই থেকে পাওয়ার দিয়েছি এবং একটি এই কেবলটা বলা হয় হচ্ছে সাটা কেবল। এই সাটা কেবলের মাধ্যমে আমরা মাদারবোর্ড থেকে দেখতে পাচ্ছেন মাদারবোর্ডে বিভিন্ন পোর্ট থাকে, এখানে সাটা পোর্টের মাধ্যমে সাটা কেবল দিয়ে আমরা হার্ড ডিস্ক সংযোগ করি। এসএসডি কার্ডও যদি আমরা চাই সেটাও সংযোগ করতে পারি এবং এই সাটা পোর্টের মাধ্যমে কেবলের মাধ্যমে কিন্তু আমরা ডিভিডি রোমটাকেও সংযোগ দিয়েছি।
তো কাজেই এটাই আসলে বেসিক্যালি সিপিইউর ভেতরে যে অংশগুলো থাকে এই অংশগুলোই আসলে। তো আমরা এখন দেখব যে ল্যাপটপের ভেতরে আসলে কি যন্ত্রাংশগুলো থাকে, এগুলো আপনাদের একটু আমি দেখাবো।
আমরা ল্যাপটপের ভেতরে যে অংশগুলো থাকে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। আমি আসলে আপনাদেরকে সমস্ত ডিভাইসগুলো বা সমস্ত কিছুই দেখানোর চেষ্টা করছি যাতে একটা ভালো ধারণা আপনারা এখান থেকে নিতে পারেন এই কোর্সটি করে। তো এখানে আমরা যেটা বলতে চাচ্ছি যে এটা কিন্তু খুব আপডেটেড ল্যাপটপ। সো এখানে হার্ড ডিস্কের ব্যবহার নাই, এখানে আমরা এসএসডি কার্ড দিয়ে এটার ইয়া করা হয়েছে। তো এখানে এসএসডি কার্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এসএসডি কার্ড, এটা হচ্ছে ব্যাটারি। এই ব্যাটারির মাধ্যমে কিন্তু আমরা যে বিদ্যুৎ না থাকলেও যে ব্যাকআপ পেয়ে থাকি সেটা কিন্তু এই ব্যাটারি থেকেই আসে। এখানে যে দুই পাশে দুইটা দেখছেন এটা হচ্ছে স্পিকার, আর এইটা হচ্ছে র্যাম। ল্যাপটপের র্যাম থাকে এখানে, এটা হচ্ছে র্যাম। আর আমাদের যেটা প্রসেসর, সেই প্রসেসরটা থাকে হচ্ছে এখানে। এটা একটা কুলিং সিস্টেমে এটার সাথে অ্যাটাচ করা আছে। কুলিং সিস্টেমটা খুললেই এটা হচ্ছে প্রসেসর, এটা ল্যাপটপের প্রসেসর এখানে থাকে। তো আসলে ল্যাপটপের ভেতরে কি থাকে একটা সাধারণ বেসিক ধারণা আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি এটা সম্পর্কে আপনারা উপকৃত হবেন। আমরা এখন ল্যাপটপের পোর্টগুলো সম্পর্কে একটু দেখব। তো এখানে একটি লেটেস্ট 10 জেনারেশনের ল্যাপটপ রয়েছে আমাদের কাছে। তো এখানে দেখছেন প্রথমেই যে পোর্টটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার চার্জিং পোর্ট। এটার মাধ্যমে চার্জার লাগিয়ে চার্জ দেওয়া হয়। পাশেরটা রয়েছে HDMI port, এটার মাধ্যমে মনিটরের সংযোগ প্রদান করা হয়। USB port এবং এখানে আরেকটি C type কেবলের জন্য পোর্ট দেওয়া রয়েছে। তো এই পাশটাতে দেখবো যে বেশ কিছু পোর্ট রয়েছে। এখানে প্রথমে যে পোর্টটা, এটা হচ্ছে অডিও জ্যাকের জন্য একটা অডিও পোর্ট রয়েছে। এখানে পাওয়ার বাটন দেওয়া রয়েছে। তো পাওয়ার বাটন স্ক্রিনে যে সিম্বলটা দেখতে পাচ্ছেন, যে সমস্ত বাটনে এই সিম্বল দেখবেন সেটাই কিন্তু ওই ডিভাইসের পাওয়ার বাটন, এবং এটা চেপেই পাওয়ারটা অন করতে হয়। পাশে আবারও একটি USB 2 ভার্সনের পোর্ট রয়েছে। এখানে একটি SD কার্ডের কিন্তু কার্ড রিডার রয়েছে, এটার মাধ্যমে মেমোরি কার্ডগুলো আমরা সংযোগ প্রদান করতে পারি। আর পাশে রয়েছে একটি ল্যান পোর্ট। তো এই ল্যান পোর্টটা কীভাবে সংযোগ করি, আমরা কিন্তু ল্যান কেবলটা সাধারণত এরকম হয়ে থাকে, এখানে আমরা ল্যান পোর্টে ল্যান কেবল দিয়ে সংযোগ করে থাকি। এবং USB পোর্টগুলো আসলে কি মাধ্যমে ব্যবহার করা হয়, এটা ইনপুট আউটপুট যে ডিভাইসগুলো রয়েছে, keyboard, mouse, pen drive, monitor, sorry printer, scanner, এই সমস্ত ডিভাইসগুলো সংযোগের ক্ষেত্রে কিন্তু আমরা USB পোর্টগুলো ব্যবহার করি। আমি একটি মাউস সংযোগ দিয়ে দেখাবো, এভাবে কিন্তু আমরা USB পোর্টগুলো ইউজ করতে পারি।
এ পর্যায়ে আমরা কিছু মডেল প্রশ্ন উত্তর রেখেছি এবং এই প্রশ্ন উত্তরগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে করে বিসিএস সহ অন্যান্য সরকারি চাকরি বা ইন্টারভিউয়ে এই প্রশ্নগুলো কিন্তু কাজে আসবে। কাজেই আপনারা এগুলো ভালো করে স্টাডি করবেন।